এই যে গাভীটা অস্ট্রেলিয়ান, এই যে বাচ্চা দিছে, ছোট বাচ্চা, এটা আমার কিছুদিন আগে কিনা, 1.5 লক্ষ টাকা কিনা, গাভীর সময় কিনা ছিলাম। এখন প্রায় আপনার এই 10-12 দিন হয়েছে, প্রায় 10-12 কেজি দুধ হইতেছে দুইটা নেয়। বা এই যে যেমন বাচ্চারা হলো একদম ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা ঠ্যাং মাত দেখেন কিরকম মোটা। এরকম জাতের বাছুর, বড় বাছুর কিনলে হয়তো সে পাইলে স্বাবলম্বী হইতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাচিনা ইউনিয়ন কাচিনা গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি গাভী গরু লালন পালন করেন। কিভাবে এই গাভী গরুকে লালন পালন করা হচ্ছে এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে, আশা করি সাথেই থাকবেন। আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
প্রায় 8-10 বছর হয়েছে ভাই।
প্রথমে কয়টা থেকে শুরু করেছিলেন?
প্রায় আমি প্রথম শুরু করছি ভাই একটা দেশি একটা ফার্ম অস্ট্রেলিয়া দিয়ে শুরু করছি, গাভী দিয়ে শুরু করছি। প্রথম থেকে দুইটা থেকে শুরু করছি এবং এখন আমার গরু হয়েছে প্রায়, আমি কিছু বিক্রি করে দিছি, প্রায় 11টা আছে।
আপনি যে গরু লালন পালন করতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না ভাই, আমার লস হয়নি। আমি গাভী দিয়ে শুরু করছি তো, আমি গাভীগুলা একটু মোটা তাজা করে গাভীগুলো বিক্রি করে দিই, বাছুরগুলো রেখে দিই। যেমন দেখেন এই যে এখানে একটা সাদা গাই আছে, হ্যাঁ, এটা কিছুদিন আগে আমি 1,11,000 টাকা কিনে কিনে আনছি। প্রায় দুধ তো ওইখানে দুধ দিতে 4 কেজি, আমার এখানে আয়সা দুধ দিচ্ছে 8 কেজি, 8 কেজি দুধ দিতেছে। এবং কি এই এখন বাছুর বড় হয়ে গেছে, হ্যাঁ, গাভীটা কিছুদিন পরে আমি ছেড়ে দিব। আর বাচ্চাটা এখন প্রায় 50-55 হাজার, গাভীটা প্রায় 1,10,000 টাকা, প্রায় 1,60,000 টাকা হবে। আমি কিনে আনছিলাম 1,10,000 টাকা দা। এবং কি দুধও পানাই আমি বিক্রি করছি। তারপরে এই যে দেখেন একটা লাল শাহিওয়াল বাচ্চা আছে, এটা আমার বাছুর সহ কিনে, গাভীন সময় কিনেছিলাম আমি। এখন আপনার এই গাভীটা বিক্রি করে দিছি, বাচ্চারা রেখে দিছি। গাভীটা বিক্রি করছি 1,20,000 টাকা। এখন বাচ্চারা প্রায় আনুমানিক আপনার 75-80 হাজার টাকা হবে।
আপনি যে গরু লালন পালন করতেছেন, এতে আপনার নিজের কাছে কেমন মনে হচ্ছে?
আমার কাছে খুব ভালো লাগে। পরের এই বা অন্য জায়গায় চাকরি করার চেয়ে বা ই করার চেয়ে, হ্যাঁ, বিদেশে যাওয়ার চেয়ে, হ্যাঁ, আমি নিজে নিজের সব সময় নিজের জিনিস নিজে দেখতে পারতেছি, দেখভাল করতে পারতেছি, এবং কি মোটামুটি আমি এই পর্যন্ত 8-10 বছর করতেছি, খুব লাভজনক। আমার কাছে খুব ভালো লাগে। বা আমি অনেক সময় অন্য জায়গায় যাইতে পারতেছি, অন্য জায়গায় চাকরি করতে যাইতে পারবো না, নিজের স্বাধীন মতো চলতে পারতেছি, নিজের ফার্ম নিজে দেখতেছি।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন কিভাবে বুঝেন?
রোগ জীবাণু দেখা দেয়, আমরা দেখা যায় সকালবেলা আসি, সকালবেলা সে গরু খাবার দিই, সময় দেখা যায় একটা গরু জিম মেরে থাকে বা খায় না, ওই সময় বুঝতে পারি যে কোনো সমস্যা হয়েছে। ওই সময় গরু আমরা হাত দিয়ে দেখি বা জ্বর থাকে, জ্বর থাকলে প্রাথমিক যেটা আমাদের এলাকায় যে ডাক্তার আছে এদের শরণাপন্ন হই, ওইটা বলি যে এই বিবরণ বলি, বলার পরে তারা হয়তো ট্যাবলেট দিবে, নইলে সিরাপ দিবে, নইলে কোনো কিছু দিবে। দেওয়ার পরে আমরা খাওয়াইলে হয়তো যদি প্রাথমিক ভালো হয় হইলো, আর যদি না হয় তাহলে ওই যে আপনার ভালো কাজে আপনার সরকারি ডাক্তার আছে, ওনাদেরকে ফোন করি, ওনারা আসে, আসে ট্রিটমেন্ট করে দেখে, তারপরে গরু আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়।
অনেক ভাইয়েরাই গরু লালন পালন করে তাদের লস হচ্ছে, আপনি কিভাবে টিকে আছেন?
লস হচ্ছে অনেকে হয়তো এটা প্রথম অবস্থায় বুঝে না, যেমন কিরকম বোঝে না, মনে করেন একটা গরু আনলো কিনা, কিনা আনার পরে দেখা গেছে ওরা আস্তে আস্তে কিন্তু তার খাওয়াটার পরিমাণ বুঝতে হবে। যেমন মনে করেন যে আধা কেজি ভুসি দিতে হবে, আধা কেজি খাদ্য দিতে হবে। ওনারা বলে যে এই একবারেই মোটা তাজা করে ফেলাবো, যে 1 কেজি 1.5 কেজি ভুসি দিয়ে ফেলায়, 1 কেজি খাদ্য দিয়ে ফেলায়, মানে অতিরিক্ত হয়ে যায়, পেটে গ্যাস হয়, পরে খাইতে চায় না, 4 দিন 5 দিন খাবে না, এরকম করতে করতে হয়তো গরুটা শুকাই যায়, ওই পরিমাণ ওই আগে যেরকম আনছিল ওরকম থাকে না। কিন্তু আস্তে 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 খাবারটা তাদেরকে শিখাই নিতে হবে। খাবারটা আস্তে আস্তে শিখাই নিলে আপনার পরিমাণে কম দিলে আস্তে আস্তে খাবারটা ধরে গেলে পরে একটু একটু করে এই সপ্তাহ যাবো বা 15 দিন গেলে একটু খাবারটা বাড়াবো, বাড়াইলে হয়তো তার গঠন পরিবর্তন ওই নিজে অটোমেটিক দেখতে পারবেন।
গরু চিনার উপায়টা কি?
গরু চেনার পর গরু আছে, জাত আছে, গরু মনে করেন ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে। এই যেমন ধরেন এই যে আমার গাভীটা, এই যে গাভীটা অস্ট্রেলিয়ান, এই যে বাচ্চা দিছে, ছোট বাচ্চা, এটা আমার কিছুদিন আগে কিনা, 1.5 লক্ষ টাকা কিনা, গাভীর সময় কিনা ছিলাম। এখন প্রায় আপনার এই 10-12 দিন হয়েছে, প্রায় 10-12 কেজি দুধ হইতেছে দুইটা নেয়। বা এই যে যেমন বাচ্চারা হলো একদম ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা ঠ্যাং মাত দেখেন কিরকম মোটা। এরকম জাতের বাছুর, বড় বাছুর কিনলে হয়তো সে পাইলে স্বাবলম্বী হইতে পারবে। আর অনেক গরু আছে যে হাত পা চিকন, ওগুলা কেনা যাবে না। যেমন এই যে একটা ষাঁড় বাচ্চা দেখেন, এই যে, এই যে, এই যে, এরকম দেখে কিনতে হবে, মোটা তাজা দেখে কিনতে হবে, পাগুলো মোটা দেখে কিনতে হবে। কিনলে ওইটা লালন পালন করলে সে ভালো স্বাবলম্বী হতে পারবে।
গরুকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
এখন গরুর খাবার দিচ্ছি আপনার একবেলা খের মানে খড়, আর একবেলা হলো ঘাস, ছোট ছোট করে ঘাস দিতেছি আর খের দিতেছি, ছোট ছোট করে খাবার দিতেছি। আর আপনার কি সামান্য পরিমাণে কিছু কিছু ভুসি আর হালকা কিছু মোটা খাবার। আর দুধের গাভীরে ওই যে কাঁচা ঘাস আর আপনার ওই যে এই দুধ একটা ফিট আছে, একটু দুধ বাড়ানোর জন্য একটু হালকা ফিট খাওয়াইতেছি।
যারা একেবারে নতুন আছে, গরু লালন পালন করতে ইচ্ছুক বা করতে চাচ্ছে, তাদের দিক থেকে আপনার পরামর্শটা কি?
পরামর্শ হলো, আগে তো আপনি যেমন মনে করেন যে এই ভালো চারা হলে সে ভালো আশা করা যাবে। আগে কিনতে হবে ভালো জাত দেখে গরু। কেনার পরে অনেকে আছে আপনার যেমন মনে করেন যে অনেক খাবার দেয় বেশি করে, ওগুলো দেওয়া যাবে না। আস্তে আস্তে আপনার গরুগুলো ওই ওই পরিমাণ মতো খাবার দিতে হবে, কমাই কমাই খাবার দেয়া এই আপনার আস্তে আস্তে তার খাবারটা ধরাইতে হবে, ধরাইলে আপনার মোটা তাজা হবে। কিন্তু ওই একবারে যে সব খাবার দিবে ওগুলো দেওয়া যাবে না, আস্তে আস্তে পরিমাণ মতো দিতে হবে।
অনেক ভাইরা অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যাচ্ছে, অনেক সময় তারা ধরা খাচ্ছে, সেই তুলনায় আপনি বাংলাদেশে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে, আমি অনেক ভালো আছি। বিদেশে যাওয়ার চেয়ে আমি মনে করি যদি নিজের এই অনেকে বিদেশ গিয়ে কিন্তু মারি খাইতেছে, এই 5 লাখ 6 লাখ টাকা ভাঙিয়ে বিদেশ যাইতেছে, আপনার যাই কোনো কাজ পাইতেছে না, ওই দালালের ফক্করে পড়ে বিভিন্ন জায়গায় আবার 1 মাস 2 মাস থেকে আবার আইসা পড়তেছে। আমি মনে করি যে ওই মানুষেরই না করে নিজে স্বাবলম্বী হলে আস্তে আস্তে সে টাকাটা বিদেশে ওই টাকাটা যদি শুরু করে, হ্যাঁ, আস্তে আস্তে উনি ওই বুঝতে পারবে যে বিদেশে তো আমার দেশে অনেক ভালো, আমি মনে করি।
সামনে কি আপনার ইচ্ছা আছে আর বড় আকারে গরু লালন পালন করবেন?
হ্যাঁ, আমার আরো দুইটা সেট করার ইচ্ছা আছে। একটা মনে করেন যে সার সার ফলার, আর একটা হলো গাভীর সেট। তো অলরেডি মনে করেন যেটা গাভীর সেটই ছিল, আর মনে করেন যে একটা এই যে একটা মহিষ আছে, আরো কিছু মহিষ পালনের ইচ্ছা আমার আছে।
কোন গরুতে লাভটা বেশি, গাভী না ষাঁড়?
আসলে তো গাভী হইলেও যদি গাভী আপনার ভালো হয়, ভালো দুধের জাতের গাভী কেনা যায়, হ্যাঁ, তাহলে গাভীও কিন্তু খারাপ না, গাভীও কিন্তু ভালো। যেমন মনে করেন এটা 12 লিটার করে দুধ দিচ্ছে প্রায়, এগুলোটা আমার এই মনে করেন সারাদিনে 200-250 টাকা খাবে। 200-250 টাকা খাইলে মিনিমাম আমার 600 টাকার দুধ আসতেছে, 600-700 টাকার দুধ আসতেছে। তাহলে মনে করেন যে এখানে আমার এই প্রায় 300-400 টাকা থাকতেছে গাভীটা। তাহলে মাসে আমার 9,000 টাকা থাকতেছে, 9,000 টাকা বা 10,000 টাকা থাকতেছে। তাহলে পরে যদি আমি 4 মাস পরে আমি গাভীটা বিক্রি করে দিই, গাভীটা বিক্রি করলে মিনিমাম কমপক্ষে একটা 40,000 টাকা হবে বা 30,000 টাকা হবে। আর 4 মাস পরে আমার বাছুরটা কমপক্ষে 60-70 হাজার টাকা হবে। আর আমি যদি 5 মাস গাভীর দুধ পানাই, তাহলে ওইখান থেকে আমার প্রায় 50,000 টাকা আসতেছে। মনে করি ভালো গাভী কিনলে দেখা তো ওইটাও লাভজনক। আর হাড় হলো মোটা তাজা করা, যদি ঘাস থাকে, খড় থাকে, আর সামান্য ভুসি খাদ্য দিলে একটু সময় নিয়ে পারলে মাস চারেক পারলে লাভবান হইতে পারবে। আমি সবচেয়ে সার হলো আপনার ফ্রিজিয়ান জাতের সারগুলাই সবচেয়ে ভালো, মোটা তাজা করলে মাংস দরে মাংস ইয়ে করে বিক্রি করা যায় আর কি, এটাই ভালো সবচেয়ে বাড়ে। ফ্রিজিয়ান জাতের গরুগুলো এগুলো সবচেয়ে বেশি বাড়ে।
অনেকেই তো ছোট ছোট বকনা গরু লালন পালন করে।
ও বেকনা করে লালন পালন করে, ওরা স্বাস্থ্য বানাইয়া পরে বিক্রি করে দেয়। ওইটাও আছে, মনে করেন যে কাবেজ দেখে কিনলো এই 20,000 40,000 টাকা বা 35,000 টাকা কিনলো, কেনার পরে মনে করেন এই যে এটাই ধরেন না, মনে করেন এটা তো হলো এটা মনে করেন ফ্রিজিয়ান জাত, এটা কিন্তু রেট বেশি, এটা হলো আপনার এই বলে বকনা বলে, এই যে বকনা মনে করেন এটার দাম অনেক বেশি, কিন্তু এটা একটু মেলা থাকলেও মনে করেন যে বেশি তাজা হলে এটা পড়বে না, একটু খাওন কম দিতে হবে, খাওন কম দিলে এটা আপনার ডাক এসে পড়বে, ডাক আসলে এটা ভরে যাবে। আর যদি বেশি খাওন দেয় তাহলে লাগতো হয়ে গেলে আর ডাক আসে না। ফিট খাওয়ালে বেশিরভাগ ফিট খাওয়ালে ডাক আসবে না। আর যদি মনে করেন এটা আমি মোটা তাজা করি, তাহলে মোটা তাজা করলে দেখা যাচ্ছে বেশি বেশি খাবার দিলে হয়তো মোটা তাজা হয়ে যাবে, পরে একটা মাংসের দরে বিক্রি করা যাবে। ফর্মুলা দুটো আছে, মনে করেন যে একটা আছে দেশি, একটা আছে বিদেশি,
যে যেটা করে।
হ্যাঁ, যে যেটা করে।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, 01741931060।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
যদি কোনো ভাই গরুর বিষয়ে সঠিক পরামর্শ চায় সেক্ষেত্রে কি দিবেন?
হ্যাঁ, অবশ্যই। আমি <clears throat> গরু পাইলে স্বাবলম্বী হয়েছি, সেও যেন হইতে পারে।